ওই তো ঘোর জঙ্গল দেখা যাচ্ছে, সেখানে আমি লুকিয়ে থাকবো। আমি পালিয়ে যাই। এসো এসো শিষ্যগণ।
কোথায় পালিয়ে যাচ্ছিস? ওরে
লেঙ্গা ভাই,
ওরে বেঈমান ধন্বন্তরী, তুই না আমাদেরকে আশ্বাস দিয়েছিলি যে আমাদের বাবা লক্ষিন্দরকে রক্ষা করবি, কিন্তু তুই আজকে রক্ষা না করতে পেরে প্রাণের ভয়ে কোথায় পালিয়ে যাচ্ছিস?
লেঙ্গা ভাই, আমার হস্তের বাঁধন খুলে দাও লেঙ্গা ভাই।
ওরে বেঈমান ধন্বন্তরী, লক্ষ টাকার বিনিময়ে বেঁধেছিল এই লৌহ মান্ড ঘর, সেই মান্ড ঘরে কিভাবে মৃত্যু হলো বাবা লক্ষিন্দর, এই কথার উত্তর দে, নইলে আমার এই চাবুকের আঘাত তুই সহ্য কর।
লেঙ্গা ভাই, আমি কিছুই জানি না, বালা কি করে যে মৃত্যু হয়েছে আমি কিছুই জানি না।
এ কি বলছিস ধন্বন্তরী?
আমায় ছেড়ে দাও।
তবে বেশ, তোকে এই মুহূর্তে নিয়ে যাবো সেই চম্পক নগরে। আমার এই চাবুকের আঘাত তুই সহ্য কর, তোকে মারতে মারতে তোর সর্ব শরীর বিশ্ব চর্চর।
লেঙ্গা ভাই, আমায় একটিবার একটিবার ছেড়ে দাও লেঙ্গা ভাই। ওই হস্তে ধরি পায়ে পড়ি, খুলে দাও মোর হস্তের বাঁধন রে।
বেঈমান ধন্বন্তরী,
হস্তে দড়ি পায়ে পড়ি, খুলে দাও মোর হস্তের বাঁধন রে। কি লেঙ্গা ভাই, খুলে দাও মোর হস্তেরই বাঁধন।
ওরে ধন্বন্তরী, তোর শাস্তি হবে।
শুনেছি চম্পলার কথা, সর্পের নাই লোকা যখানে।
ওই শুনেছি চম্পলার কথা, সর্পের নাহি লোকা জোকারে। কি লেঙ্গা ভাই বালা মরেছে মামি হরার পাপে।
চল ধন্বন্তরী, তোকে আজকে মেরে ফেলবো।
আ আ লেঙ্গা ভাই, আমার হস্তের বাঁধন খুলে দাও।
তোকে কিছুতে ছাড়বো না বেঈমান ধন্বন্তরী।
আ লেঙ্গা ভাই, ওই দিনাচারি আগা পাত কারবা ডিন্ডই কারবা মাঝ রে। ওই দিনাচারি আগায়ার পাত কারবা ডিন্ডই কারবা মা আগায়ার পাত কারবা ডিন্ডই কারবা মা রে। কি লেঙ্গা ভাই জল শুকাইলে মা আছে এর নাই গতি। আলেঙ্গা ভাই,
চল বেঈমান ধন্বন্তরী, তোকে মারতে মারতে নিয়ে যাবো সেই চম্পক নগরে।
লেঙ্গা ভাই, আমার হস্তের বাঁধন খুলে দাও, আমি আর সহ্য করতে পারছি না তোমার চাবুকের আঘাত।
ওরে বেঈমান ধন্বন্তরী, তোর উপযুক্ত বিচার হবে।
ওই আজি মরণ মরণ আর মরতে হবে একবার রে। ওই আজি মরণ মরণ আর মরতেই হবে একবার। কি লেঙ্গা ভাই জমের ধার সুজিলেই নেস্তা।
ওরে বেঈমান ধন্বন্তরী,
এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ মা গো। আরে এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ মা গো।
কি মা গো খুলে দাও মোর হস্তেরি বাঁধন।
ও বেঈমান ধন্বন্তরী,
আ আ আ আ লেঙ্গা ভাই, আমার হস্তের বাঁধন খুলে দাও একটি বার। তোমার যে চাবুকের আঘাত আমি সহ্য করতে পারছি না লেঙ্গা ভাই।
তোকে কিছুতেই ছাড়া যাবে না ধন্বন্তরী। চল, তোকে চাবুক দিয়ে আঘাত করতে করতে নিয়ে যাবো।
একটিবার আমাকে জল পিপাসা পেয়েছে, জল দাও লেঙ্গা ভাই, আমায় একটিবার জল দাও।
তোকে কিচ্ছু দিব না বেঈমান ধন্বন্তরী।
ভাই আমায় একটিবার জল দাও।
চলে আয়,
আ আ জল।
হে লক্ষিন্দর, তুই কেন কথা বলছিস না বাবা? তুই কথা বল, কথা বল। ওই যে ওই যে তোর কাকুমণি গেছে রোজা ধন্বন্তরীকে নিয়ে আসতে। রোজা ধন্বন্তরী এলে তুই ভালো হয়ে যাবি। আমাকে তুই বাবা বলে ডাকবি লক্ষিন্দর, আমাকে তুই বাবা বলে ডাকবি।
চলে আয় বেঈমান ধন্বন্তরী, চলে আয়। আয়।
লেঙ্গা,
সদাগর মশাই।
তুমি ধন্বন্তরীকে নিয়ে এসেছো,
হ্যাঁ সদাগর মশাই,
আবার আদেশ পালন করেছো। ওরে বেঈমান ধন্বন্তরী, তুমি আমাকে আশ্বাস দিয়েছিলে, আজ আশ্বাস দিয়ে কেন তুমি আমার চাম্পক থেকে চলে গেছিলে? আমার স্নেহের পুত্র লক্ষিন্দর ছেড়ে গেছে, বাবা বলার মতো কেউ নেই আমার চাম্পক নগরে। তুমি কেন আমাকে আশ্বাস দিয়েছিলে? জবাব দাও, জবাব দাও।
সদাগর মশাই, আমার সন্তান যে কি করে মৃত্যু হয়েছে
বলো, স্নেহের পুত্র লক্ষিন্দর আমার কি করে মৃত্যু হয়েছে? বলো, বলো বেঈমান।
আমি কিছুই জানি না সদাগর মশাই, আমি কিছুই জানি না।
কিছুই জানো না। চতুর্দিকে ছিল শত শত প্রহরী, শিরোদরজায় ছিলে তুমি নিজেই ধন্বন্তরী, তবু কি করে মৃত্যু হলো আমার পুতুলি?
সদাগর মশাই, একটিবার আমায় মনে পড়েছে আপনার সন্তান আর বৌমা লৌহ বাসরে ঘরে প্রবেশ করেছিল। সেই সময় আমি শিরোদরজায় দ্বার রক্ষা করেছিলাম, কিন্তু কি করে যে আমি নিদ্রায় নিদ্রিত হয়েছে আমি কিছুই বলতে পারবো না, পারবো না।
তারপরে কি হয়েছে? সত্যি বলেছ ধন্বন্তরী, আমরা তো শতেক পাহারা করেছিলাম, কেন আমরা ঘুমিয়ে অচেতন হয়ে গেছিলাম জানি না, জানি না আমার লক্ষিন্দর কি দোষে মৃত্যু হয়েছে।
সদাগর মশাই,
তবে ধন্বন্তরী, তুমি তো সপ্তদিনের সাপে কাটা মরাকে মন্ত্রে হুঙ্কারে ভালো করতে পারো, বলো আমার লক্ষিন্দরের উপায় কি হবে এখন তুমি আমায় বলো।
সদাগর মশাই, সদাগর মশাই,
ধন্বন্তরী,
আমায় আমায় আগে হস্তের বাঁধন খুলে দাও, আমি তো হস্তের বাঁধন সহ্য করতে পারছি না।
লেঙ্গা, আমার আদেশে ধন্বন্তরীকে বন্দি করে নিয়ে এসেছো, এবার আমার আদেশে ধন্বন্তরী হস্তের বন্ধন খুলে দাও, খুলে দাও।
সদাগর মশাই, বেশ সদাগর মশাই।
সদাগর মশাই,
বলো,
আপনার সন্তান বাবা বাবা বলে আপনাকে ডাকবে, ডাকবে।
আমাকে ডাকবে?
হ্যাঁ
লক্ষিন্দর আমাকে বাবা বলে ডাকবে?
হ্যাঁ সদাগর মশাই,
তবে কখন ডাকবে?
কিন্তু সদাগর মশাই আমাকে আপনি আদেশ করুন, আমি চলে যাব ওই গন্ধমাদন পর্বতে, সেখান থেকে নিয়ে আসবো ওষুধ মূল। ওষুধ মূল নিয়ে এসে আপনার সন্তানকে বেটে আমি খাওয়াই দিব, তখন ভালো হয়ে আপনার সন্তান আপনাকে বাবা বাবা বলে ডাকবে, ডাকবে।
তুমি কোনো দুঃখ করো না ভাই, তোমার হস্তের বন্ধন আমি খুলে দিয়েছি, তুমি যাও ওষুধ মূল নিয়ে এসে আমার পুত্র লক্ষিন্দরকে খাওয়াইয়ে ভালো করো, আমি তোমাকে সময় দিলাম।
তাহলে সদাগর মশাই, আপনার আদেশে আমি ছুটে চললাম। এলাম সদাগর মশাই, আর বিলম্ব করব না। এলাম সদাগর মশাই, আমি চললাম গন্ধমাদন পর্বতে।
ধন্বন্তরী,
এলাম, এলাম সদাগর মশাই। এসো এসো শিষ্যগণ,
ধন্বন্তরী, ধন্বন্তরী।
শিষ্যগণ।
ওরে লেখা,
সদাগর মশাই,
জানি না আবার হয়তো সেই বেঈমান ধন্বন্তরী কোথাও ফাঁকি দিয়ে চলে যেতে পারে। তুমি এই মুহূর্তে ছুটে যাও ধন্বন্তরীর পিছনে, দেখো ধন্বন্তরী কোথায় যাচ্ছে, কিভাবে ওষুধ মূল নিয়ে আসছে, তুমি দেখো লেখা।
বেশ সদাগর মশাই,
ওরে লেঙ্গা, নিয়ে আয় রাজা ধন্বন্তরীকে। আবার লক্ষিন্দর আমাকে বাবা বলে ডাকবে, বাবা বলে।
সদাগর মশাই,
লেঙ্গা, কোথায় কোথায় ধন্বন্তরী কি ওষুধ মূল দিয়েছে তোকে?
সদাগর মশাই, সে ধন্বন্তরীর কথা আপনাকে বলছি, আপনি শুনুন।
বলো লেঙ্গা।
আপনার আদেশ মতো আমি ছুটে গেছিলাম সেই ধন্বন্তরীর অনুসন্ধানে।
হ্যাঁ,
সদাগর মশাই, আমি অদূর থেকে দেখতে পাই সেই ধন্বন্তরী ওষুধ মূল্যে আনার জন্য ছুটে যাচ্ছে ওই গন্ধমাদন পর্বতে।
তারপরে
সদাগর মশাই, সেই ধন্বন্তরী ওষুধ মূল্য নিয়ে আসার সময় অর্ধেক রাস্তায় যে ধন্বন্তরীকে মস্তকে মনুষ্য ছবল মেরেছে।
বল মেরেছে।
ধন্বন্তরী আর বেঁচে নেই, ধন্বন্তরী যে মারা গেছে।
ধন্বন্তরী কোথায়? আরে ধন্বন্তরী, তুমি কেন আমাকে আশা দিয়েছিলে?
নেই আমার লক্ষিন্দর আর কোনোদিন ভালো হবে না লেঙ্গা, কোনোদিন আর ভালো হবে না। নেই মন্ত্র শক্তি এই পৃথিবীতে, সবই কেড়ে নিয়ে গেছে মনসা। এখন এখন আমি কি করবো লেঙ্গা আমার লক্ষিন্দরকে নিয়ে?
তাই তো সদাগর মশাই, আপনার এই মৃত্যু সন্তানকে নিয়ে আর কি করবেন? কিন্তু সদাগর মশাই
বলো।
দেখতে পাচ্ছেন এক এক করে সপ্তম দিন গত হতে চলল, তবু যে আপনার এই পাষাণ শিব ঠাকুর বাবা লক্ষিন্দর প্রাণ ভিক্ষা দিল না,
হ্যাঁ, না।
তবে আর কি করবেন? ওই তো দেখতে পাচ্ছেন আপনার নানা রকম কাষ্ঠের বাগান, সেই কাষ্ঠের বাগান থেকে শাল চন্দন কাষ্ঠ কেটে নিয়ে যাব সেই গাঙ্গরিয়ার ঘাটে, আর সেই গাঙ্গরিয়ার ঘাটে সুন্দর করে এক চিতা নির্মাণ করে, আর সেই চিতায় আপনার সন্তানকে শুয়ে দিয়ে আপনি ভাগ্যহীন পিতা হয়ে নিজের সন্তানকে জ্বালিয়ে দিতে চলুন।
এই কথা বলতে একটুকু তোর জিভটা কেঁপে উঠলো না? আমি নিজে পিতা হয়ে কি করে আমার পুত্র লক্ষিন্দরের সৎ কাজ করবো লেঙ্গা? আমি কি করে করবো? তুই ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। কে আছে, কে আছে আমার চাম্পকনগরে? একমাত্র বেঁচে আছে আমি হতভাগা পিতা। আপদে বিপদে সঙ্গ দিয়েছিস। চল, আমি ওই বাগানের কাজটা দেখিয়ে দিচ্ছি, এক এক করে কাজটা কেটে দিয়ে চল, দিয়ে চল।
বেশ সদাগর মশাই, আপনি আদেশ করুন, আমি এমন কি কি কাষ্ঠ কাটবো সদাগর মশাই?
ও কি কাষ্ট কাটো মোর ভাই কি, আর শাল কাটো চন্দনের কাঠ লয়ে চলো গাঙ্গরিয়ার ঘাট। ও কি লেঙ্গারে যেই ঘাটতে তার আছে ছয় ভাই।
আম কাটো ভাই আর কাঁঠাল, জাম কাটো ভাই আরো তাল। আম কাটো ভাই আর কাঁঠাল, জাম কাটো ভাই আরো তাল। ও কি লেঙ্গারে কাটো কাষ্ট ভাই বাছি আয় বাছি। এবার কাষ্ট কাটো ভাই সারি সারি, বাছাক লয়ে যাবো আজ। আর কাষ্ট কাটো ভাই সারি সারি, বাছাক লয়ে যাবো আজ। ও কি লেঙ্গারে বাচ্চা যাবে মোর হরি বল বলি।
সদাগর মশাই, সদাগর মশাই,
এই কাজটা নিয়ে গিয়ে কি করবে?
কি করবো সদাগর মশাই?
ওই গাঙ্গরিয়ার ঘাটে ভাই বান্দ চিতা, গঙ্গার জলে ভাই মারো ছিটার। আরে গাঙ্গরিয়ার ঘাটে ভাই বান্দ চিতা, গঙ্গার জলে ভাই মারো ছিটা। ও কি লেঙ্গারে সাজাও চিতায় ওই পুষ্প চন্দন দিয়া।
সদাগর মশাই,
আমি যা বলেছি ভাই আমার আদেশ পালন কর। এই কাজটা কেটে নিয়ে চল, নিয়ে চল।
বেশ
বাবা!
কে কে বাবা বাবা বলে ডাকছে? চিনা গলার কণ্ঠস্বর। এই বাগানে কে এসেছে লেঙ্গা? দেখছে দেখ কে এসেছে।
তাই তো সদাগর মশাই, আমাদের ঘরে তো বাবা বলে ডাকার মতো কেউ নেই। তবে কে কে এসেছে এই কাজটা?
বৌমা,
ও বাবা,
সদাগর মশাই,
লেঙ্গা,
আপনি জানেন এই কাষ্ঠের বাগানে কে এসেছে?
কে এসেছে?
সে যে আর অন্য কেউ নয়, আপনার ছোট বৌমা এসেছে এই কাষ্ঠের বাগানে।
তবে কে?
ডাকে বাবা বাবা বলে। সদাগর মশাই,
আমার বউ, আমার বৌমা,
ও বাবা, ও বাবা,
বৌমা,
ও বাবা,
ওগো মা, তুমি কেন এসেছো এই বাগানে মা? তুমি কেন এসেছো?
ওগো বাবা, বলো না বাবা, বলো না, তোমরা এই নানা রকম কষ্ট করে কি করবে বাবা?
এই নানা রকম কাষ্ট কেটে আমরা কি করব তুই জানিস রে মা?
বলো বাবা।
যার আশা করে তোকে এ বাড়িতে নিয়ে এসেছিলাম, সবার মায়া মমতা ছেড়ে সে এলোক থেকে বড় লোকে গমন করেছে রে মা।
ওগো বাবা,
তাই তো এই কাষ্ঠ নিয়ে যাব গাঙ্গুরিয়ার ঘাটে, সুন্দর করে একখানা চিতা নির্মাণ করে সেই চিতায় আমার লক্ষিন্দরকে শোয়াইয়ে দিয়ে আমি নিজে পিতা হয়ে চণ্ডাল সেজে ওই লক্ষিন্দরের দেহটাকে অগ্নি দহন করব মা।
না বাবা, না বাবা, ওগো বাবা, না মৃত্যু স্বামী বাসাও গাঙ্গুরিয়ার জলে
হ্যাঁ,
স্বামীকে নিয়ে যাবো বাবা ওই হাজার বলে।
কোথায়? না না বৌমা না। ওরে লেঙ্গা,
সদাগর মশাই,
স্বামীর শোকে আমার বৌমা কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। আমার বৌমার মাথা ঠিক নেই। দেবপুরে যেতে চাই আমার বৌমা তার স্বামীকে নিয়ে। দেবপুরটা কোথায় কে দেখেছে? তুমি যাও, আমার বৌমাকে তুমি ভিতরে নিয়ে যাও।
সদাগর মশাই, বৌমা তো ঠিকই বলেছে সদাগর মশাই।
ঠিকই বলেছি।
হ্যাঁ সদাগর মশাই, কারণ সদাগর মশাই, এক হলো ওই অগ্নিচিতায় জ্বালিয়ে দেওয়া, আর এক সেই গভীর সাগরে জলে ভাসিয়ে দেওয়া, দুটাই যে একই সমান।
হ্যাঁ হ্যাঁ, দুটোই একই সমান। এক অগ্নিদাহন আর একটি গঙ্গা দাহন।
বৌমা আমার ঠিকই বলেছে। এই বৌমাকে আনার আগে আমি সতীর পরীক্ষা করেছি। সেই বৌমা চেয়েছে তার স্বামীকে নিয়ে অজানার পথে ভেসে যাবে। আমার বড় বৌমার আজ অব্দি কেউ বলেনি, কেউ বলেনি এ কথা। বৌমা,
ও বাবা,
অগ্নিদাহন একটি গঙ্গা দাহন দুটোই একই সমান।
ও বাবা,
একই সমান যদি হয় তাহলে আমি তোকে কথা দিচ্ছি রে বৌমা, ওই তোর স্বামীকে দিয়ে আমি তোকে ভাসিয়ে দেবো এই গাঙ্গরিয়ায়। বৌমা,
ও বাবা,
কিন্তু মা, তুমি যে যাবে তোমার স্বামীকে নিয়ে, একটা জীবিত মানুষ কি করে যাবে? তোর কি প্রয়োজন? এই তোর বুড়ো বাবাটাকে একবার বল রে মা।
ও বাবা।